আয় হায় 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 হায়, কি একটা চাচা, এ পাট শাক উড়াই লাইছেন কিল্লে গিয়া?
পাতলা করে দিয়েছি, পাতলা করে দিলে ভালো হবে।
পাতলা করে দিলে এগুলা ভালো হইব।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে, ভালো জন্য করতেছি।
ও ভালোর জন্য আমি তো মনে করছি নাকি কোনো উড়াইয়া শাক খাইবেন, শাকও খাইবেন।
না না, এই শাক খাই, শাক খাবো, শাকও খাবো, ফেলাই দিব না।
মূলত এটা হইলো ওই যে আমাদের বাংলাদেশের সোনালী আঁশ পাট, সে golden fibre.
Golden fibre of Bangladesh, fibre of Bangladesh করছি না আমি।
এই যে দেখেন চাচা, এনে চাচা আপনি মূলত কি কি কোনো মুক্তিযোদ্ধা নাকি?
হ্যাঁ আমি ফাইটার,
মুক্তিযোদ্ধা, ও তারপরে নিজের ক্ষেত করতেছেন।
হ্যাঁ নিজের কাজ করতেছি, এই পাতলা করতেছি,
বাংলাদেশকে এক সময় এই পাটের জন্য বাংলাদেশ বিখ্যাত ছিল। বর্তমানে এই পাট শিল্পটা অনেকটা আসলে সেই আগের আমেজে নাই, সে জোয়ান্তিটা কমে গেছে কমে গেছে। তবুও বাংলাদেশের এই প্রত্যন্ত অঞ্চল বৃহত্তর মাদারীপুর, শরীয়তপুরে এই পাটের চাষ কিন্তু এখনো অনেক অনেক গুণ।
ভালো আছে ফরিদপুর।
হ্যাঁ, প্রচুর পাট উৎপাদন হয়। আজকে আপনাদের সামনে সেই পাট নিয়ে কিছু কথা বলবো। এই যে পাটগুলো আসলে যে সোনালী আঁশ উৎপাদন হয়, সে পাটগুলো যখন বপন করা হয়, কিভাবে বপন করা হয় সে দৃশ্যটা একটু উপস্থাপন করতেছি। এখন কিন্তু পাট বপনের সময়, পাশাপাশি পাটগুলা এই যে ঘাসগুলা পরিষ্কার করে এই পাট যেন ভালো হয় সেজন্য প্রক্রিয়াজাত করা হচ্ছে।
ঘাস না না এটা না না খাইবা না, ওই ঘাস শাক খাইবা শাক নিবেন না রাখবেন?
এই যে শাকগুলা উঠানো হচ্ছে, এটার কারণ হচ্ছে যদি অতিরিক্ত ঘন হয়, ঘন হলে পাটের উৎপাদনটা ভালো হয় না, সেজন্য ওনারা এটাকে একটু
হ্যাঁ নিরানি নিরাইতেছে আর কি, পাট খাইতেছে,
নিরাইতে, হ্যাঁ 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 নিরাইতেছে, একটু পাতল করে দিতেছে যেন এই ফলনটা ভালো হয়। এই ক্ষেতগুলা কিন্তু কিছুদিনের মধ্যে বিশাল এক সৌন্দর্য ধারণ করবে।
ভালো হয় ভালো
আর এই অঞ্চলে বিস্তীর্ণ অঞ্চলগুলা দেখেন সব কিন্তু পাটে পাটে ভরে যাচ্ছে, অনেক পাট চাষ। আর এখানে এই অঞ্চলগুলোতে একটা সুবিধা, সেটা হচ্ছে এই অঞ্চলের জমিগুলা বেশিরভাগ খালি থাকে না, এক এক সময় এক এক ধরনের চাষাবাদ করা হয়।
এক
তো আজকে এই অঞ্চলে এসে এই দৃশ্যটা দেখে আসলে ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু উপস্থাপন করলাম। এখানে একজন চাচাকে পেলাম, উনি একজন মুক্তিযোদ্ধা। তো ওনার কাছে আমরা একটু জানতে চাই যে আসলে আপনি কতটুক জমি চাষাবাদ করেন বা কিরকম ফলন হয়?
আমার এক এক বিঘা জমি চাষ করি আর কি পাটের, মোটামুটি ভালোই চাষ হয়।
হ্যাঁ,
এক বিঘা জমি প্রায় সাত আট মন পাট হয়, সাত মন তো হয়।
পাট হয়। তো এই দিকের আসলে কৃষকরা কিরকম আগ্রহ হয়?
হ্যাঁ আগ্রহ সবার জন্য আগ্রহ পাট চাষের সবাই, হ্যাঁ হ্যাঁ পাট করে আর ওই ইরিধান করে, খোঁজ জমি যে সেখানে ইরিধান পাটের জন্য না, খালি না, কোনো খালি রাখবো না, সব সব।
মানে সবাই আগ্রহ, সবাই পাট করে, অর্থাৎ এই দিকের জমিগুলা খালি থাকে না। কিছুদিন আগে দেখলাম ধনিয়া, এই জমিনে ধনিয়া হয়েছিল, ধনিয়া উঠায় আবার এই যে পাটের চাষ করেছে।
হ্যাঁ এই ধনে এই ধন্য ছিল, ধন্য ছিল, হ্যাঁ। এই পাট হ্যাঁ
অর্থাৎ এখানে মানুষ আসলে তারা সব ধরনের চাষাবাদ করতে অভ্যস্ত, আর জমিকে খালি রাখতে রাজি নয় তারা। এক সময় একটা ফসল, এই যে ধরেন কিছুদিন আগে ধনিয়া গেছে, সে ধনিয়া উঠানোর পরে পাট লাগাই দিছে। অর্থাৎ তাদের কথা হচ্ছে উৎপাদন করতে হবে। তো বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই দেশে আমি প্রত্যাশা করব যে প্রত্যেকটা মানুষ আগের যে একটা আমেজ ছিল কৃষি চাষ উৎপাদন করার জন্য, সেটা যেন আবার সকলের মাঝে ফিরে আসে, এটাই আমি প্রত্যাশা করব। তো ধন্যবাদ। আজকের ভিডিওটুকু আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে একটা মন্তব্য রেখে যাবেন। আসসালামু আলাইকুম।